আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে ইলিশ রান্না দেখাবো। ইলিশ মাছএর দোপেয়াজা। তাই জন্য আমি চার পিস ইলিশ মাছ নিয়েছি, নিয়ে লবণ, মরিচ, হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার আমি এখানে রান্নায় চলে আসলাম। একটা কড়াই দিয়ে তাতে আমি পর্যাপ্ত পরিমাণে রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছটা হালকা করে এপিট ওপিট করে একটু ভেজে নেব, তাহলে দেখা যাবে মাছটা রান্নার সময় ভেঙে যাবে না। খুব বেশি ভাজা যাবে না, সামান্য অল্প একটু ভেজে নিতে হবে, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। পরে দুইটাও আমি ভেজে নিচ্ছি একইভাবে। তারপর মাছ ভাজার যে তেলটা আছে সেটাতে দিয়ে দিলাম কালো জিরা এবং পেঁয়াজ কুচি, এক কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ, সামান্য একটু মুখটা ফেড়ে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করছি, পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত আমি এটা এভাবে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, আমি এখানে সামান্য পেঁয়াজ রেখে বাকিটা উঠিয়ে নিলাম। এখন এইগুলো আমি ভালোভাবে বাদামি কালার করে ভেজে নেব।
আমি এখানে সামান্য পরিমাণ আদা, জিরা, রসুনের পেস্ট দিয়ে দিলাম। ইলিশ মাছে মশলা দেয় না সবাই, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমি তারপরেও একটু সামান্য দিয়ে নিয়েছি। দিয়ে ওটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে এবার মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা আমি নাড়াচাড়া করব এবং কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে আসছে। এবার আমি মাছ চার পিস দিয়ে দিচ্ছি এখানে। আলতো হাতে এগুলাকে আমি উল্টে পাল্টে একটু কষিয়ে নিব। এবার আমি যে পেঁয়াজগুলো উঠিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি। দুইবারে পেঁয়াজ দেবার কারণে এটার নাম হয়েছে দো পেঁয়াজা। এবার আমি এখানে এক কাপ মতো পানি দিয়ে দিলাম। ইলিশ মাছ এমনিতেই লাজুক মাছ, সেটা সহজেই সেদ্ধ হয়ে যায়, তার জন্য এখানে আমি এক কাপ মতো পানি ব্যবহার করেছি। দেখেন, হ্যাঁ ভিউয়ার্স, এবার আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে মিডিয়াম আঁচে আমি রান্না করে নিচ্ছি। আমার রান্নার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর রান্নাগুলো আপনারা ঠিকঠাকভাবে দেখবেন যে পারফেক্ট হয়েছে কিনা, আর আমার রেসিপিতে একবার রান্না করে দেখবেন।
আমি এই ফাঁকে একটু লবণ ঝালটা কেমন হয়েছে সেটা দেখে নিলাম। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। উল্টিয়ে পাল্টিয়ে আর একবার আমি ফাইনালি দিয়ে নিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।